পাহাড়ি পাখির গান। একসময় এক ঘন জঙ্গলে বাস করত দুটি সুন্দর পাখি, নীল পাখি আর গোলাপি পাখি। নীল পাখির গলায় ছিল সুমধুর সুর, আর গোলাপি পাখির নাচ ছিল মোহনীয়। প্রতিদিন ভোরে তারা একসঙ্গে গান গাইত, আর সারা জঙ্গল তাদের সুরে মুখরিত হয়ে উঠত। একদিন দুর্যোগ নেমে এল জঙ্গলে। এক ভয়ানক ঝড় এসে অনেক গাছ ভেঙে দিল। নীল পাখির ডালও ভেঙে পড়ল, আর সে আহত হয়ে গেল। গোলাপি পাখি খুব চিন্তিত হয়ে পড়ল, কিন্তু সে নীলপাখির পাশে থেকে তাকে সাহস দিল। গোলাপি পাখি সারা জঙ্গল ঘুরে ভেষজ পাতার সন্ধান করল। সেই পাতার রস নীলপাখির ডানায় লাগিয়ে দিল। কিছুদিনের মধ্যেই নীলপাখি আবার সুস্থ হয়ে উঠল। এরপর তারা একসঙ্গে গাইতে শুরু করল নতুন সুর। এবার তাদের গানে ছিল ভালোবাসা আর প্রতিজ্ঞা। তারা কখনও একে অপরকে ছেড়ে যাবে না। ভালোবাসা শুধু আনন্দের সময় নয়, দুঃসময় পাশে থাকাটাও সত্যিকারের ভালোবাসার পরিচয়।
সুখপাখি পরিবারের বুদ্ধিমত্তা। একবার এক গভীর জঙ্গলে এক সুখপাখির পরিবার বাস করত। বাবা মা দু জনেই লাল রঙের সুন্দর টিয়া পাখি, আর তাদের তিনটি ছানা ছিল সবুজ পালকের, টুকটুকে মুখে সদ্য উকি দেওয়া পালক। পাখিদের নাম ছিল টুনটুন, টিকটিক আর টিকলি। বাবা মা প্রতিদিন দূরে উড়ে যেত খাবার খুঁজতে, আর ছানারা বাসায় বসে থাকত। একদিন এক শেয়াল এসে গাছের নিচে ঘুরঘুর করতে লাগল। সে বলল, এই পাখির বাসায় নিশ্চয়ই অনেক মজার ছানা আছে, একটাও যদি খেয়ে ফেলি বেশ হয়। কিন্তু টিকটিক ছিল খুব বুদ্ধিমান। সে ছানাদের বলল, চলো আমরা সবাই জোরে জোরে চিৎকার করে বাবাকে ডাকি, ওই শেয়ালকে ভয় দেখাতে হবে। তারা সবাই একসাথে ডেকে উঠল, বাবা আসছে, বড় ডানা ঝাপটিয়ে। শিকারী সিংহ আমাদের পাহারাদার। শেয়াল ভয়ে পেয়ে পেছনে তাকালো, কোন সিংহ? কোথায় পাখির বাবা? তখনই এক শকুন উড়ে এলো ওপর দিয়ে। শেয়াল ভয়ে দৌড়ে পালালো। বাবা মা ফিরে এসে সব শুনে বলল, তোমাদের শুধু ডানায় বড় হয়নি, মনটাও বড় হয়েছে। সেই দিন থেকে সুখ পাখির পরিবার সবার কাছে হয়ে উঠল বুদ্ধিমত্তার প্রতীক। কাঠবিড়ালি ও নীল পাথরের জাদু। অনেকদিন আগের কথা। গভীর এক অরণ্যের মধ্যে বাস করত ছোট্ট এক কাঠবিড়ালি, যার নাম ছিল টুকটুকি। সে ছিল দারুণ কৌতূহলী, চঞ্চল আর সাহসী। তার স্বপ্ন ছিল একদিন অরণ্যের সব প্রাণীদের সাহায্য করবে কোনো এক আশ্চর্য শক্তি দিয়ে। একদিন ঘন সবুজ গাছগাছালির ফাঁকে লুকানো এক পুরনো গাছের গোড়ায় টুকটুকি হঠাৎ দেখতে পেল একটি চকচকে নীল পাথর। পাথরটি এতটাই ঝকঝকে ছিল যেন নিজের আলোতেই অন্ধকার বন উজ্জ্বল হয়ে উঠল। কৌতূহলে টুকটুকি পাথরের কাছে গেল, আর তখনই এক বিস্ময়। নীল পাথরের ভেতর থেকে একটা নরম, আলো ঝলমলে কণ্ঠস্বর ভেসে এল, যদি তুমি নিঃস্বার্থভাবে একটিমাত্র ইচ্ছা করো, আমি তা পূরণ করব। টুকটুকির চোখ বড় হয়ে গেল। সে ভাবল, নিজের জন্য চাইব না, আমি চাই সবার উপকার হোক। তখন সে বলল, আমি চাই আমার অরণ্যের কেউ যেন কখনো ক্ষুধার কষ্ট না পায়।
সঙ্গে সঙ্গে নীল পাথরটা ঝলসে উঠল, আর সারা বনভূমিতে ছড়িয়ে পড়ল এক রঙিন আলো। ফলের গাছে ফল, ঝরনায় নির্মল পানি, ঘাসে পুষ্টি, সবই যেন হয়ে উঠল অতুলনীয়ভাবে প্রাচুর্যময়। সেই দিন থেকেই অরণ্য হয়ে উঠল সুখের এক রাজ্য। টুকটুকি হয়ে উঠল সবার প্রিয়, না শুধু তার সাহসের জন্য, বরং তার নিঃস্বার্থ হৃদয়ের জন্য। নীল পাথরটি আবার নিঃশব্দে গাছের গোড়ায় ফিরে গেল। তবে সে রেখে গেল এক শিক্ষা: সত্যিকার জাদু আসে হৃদয়ের ভালোবাসা থেকে। পিঁপড়া এবং আমের বীজ। গ্রীষ্মের শেষ দিক, সূর্য একটু কমল, বাতাসে আমের মিষ্টি ঘ্রাণ ভাসছে। এক ফাঁকা মাঠের এক কোণে পড়েছিল একটি আমের বীজ, বড়, শক্ত আর একদম একা। চারপাশে কেউ নেই, শুধু এক ঝাঁক পিঁপড়া ঘোরাফেরা করছিল সেখানে। পিঁপড়াগুলোর দলনেতা ছিল তুলি। সে দেখতে পেল বীজের চারপাশে কিছু শুকনো আম লেগে আছে। সঙ্গে সঙ্গে সে ডেকে আনল সবাইকে। তুলি বলল, চল বন্ধুরা, এই বীজের গায়ে যতটুকু শুকনো আম আছে তা আমরা জমিয়ে রাখি বর্ষার জন্য। পিঁপড়ার দল ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু আমের বীজ হঠাৎ গম্ভীর গলায় বলল, এই যে, তোমরা কে? আমার গায়ে উঠে খোঁচাখুচি করছো কেন? তুলি ভদ্রভাবে বলল, আমরা তোমার ক্ষতি করছি না, শুধু একটু খাবার নিচ্ছি। তুমি তো অনেক বড়, আর আমরা এত ছোট। বীজ রেগে গিয়ে বলল, তোমরা ছোট বলে ভাবো যা খুশি করতে পারো। আমি তো রাজকীয় আম থেকে পড়েছি, একদিন বিশাল গাছ হব। তোমাদের মতো তুচ্ছ প্রাণীদের আমার পাশে থাকারই যোগ্যতা নেই। পিঁপড়ারা চুপ করে চলে গেল। কেউ আর বীজের ধারে কাছেও গেল না। দিন গেল, রাত গেল, বৃষ্টি এলো, ঝড় এলো। বীজটি মাটিতে শুয়ে রইল, কিন্তু তার চারপাশে আগাছা, কাদা আর পাথর জমে উঠল। সে শ্বাস নিতে পারছিল না। তার মনে পড়ল পিঁপড়াগুলোর কথা, যদি ওরা থাকত তবে মাটি খুঁড়ে হাওয়া আসতে পারত, বীজ সহজে অঙ্কুর গজাতে পারত। হতাশ হয়ে সে চুপ করে পড়ে রইল। হঠাৎ একদিন তুলি ফিরে এল। সে দেখল বীজটি কষ্টে আছে। এবার সে কিছু না বলেই তার দলকে ডেকে আনল। সবাই মিলে বীজের চারপাশ পরিষ্কার করে দিল, আগাছা সরাল, হালকা করে দিল মাটি। এবার বীজটি সহজে শ্বাস নিতে পারল। কয়েকদিন পরেই তার ভিতর থেকে বের হলো একটা সবুজ অঙ্কুর। বীজটি নিচু স্বরে বলল, তোমরা এত ভালো, অথচ আমি তো তোমাদের তুচ্ছ জ্ঞান করেছিলাম। তুলি হেসে বলল, আমরা ছোট হতে পারি, কিন্তু মনের দিক থেকে আমরা কাউকে ছোট করি না। বছর ঘুরতে না ঘুরতেই সেই অঙ্কুর বড় হয়ে উঠল, আর সেই গাছের ছায়ায় পিঁপড়ার দল বসত, খেলা করত আর বাসা বানাত। যার আকৃতি ছোট, তার হৃদয়ও ছোট, এর ধারণা ভুল। সব প্রাণীর সম্মান করা উচিত, কারণ কে কখন কার উপকারে আসে বলা যায় না।
লোভী বানর ও অহংকারী হরিণ। সকালের শিশিরে ঝলমল করছে জঙ্গল। পাখিরা গাইছে মধুর সুরে, গাছের পাতায় আলো ছায়ার খেলা। সেই জঙ্গলে বাস করত এক বানর, নাম তার কলু। সে ছিল অসম্ভব লোভী। যত ফল সে পেত, সব একাই খেতে চাইত, কারোর সঙ্গে ভাগ করত না। আর জঙ্গলেরই এক প্রান্তে ছিল এক সুন্দরী হরিণ, নাম চন্দ্রী। তার গায়ের ছায়া ব্রোঞ্জের মতো চকচকে, আর দৌড়ত যেন ঝড়ের মতো। কিন্তু সমস্যা একটাই, চন্দ্রী নিজের রূপ ও গতি নিয়ে এতই গর্ব করত যে অন্য কাউকে সে তুচ্ছ মনে করত। একদিন কলো একটা আকাশি ফলের গাছ থেকে ঝুড়ি ভরে মিষ্টি ফল নামিয়ে আনল। সে ভেবেছিল, এই ফল কেউ দেখতে পাবে না, আমি একাই খাব। ঠিক তখনই চন্দ্রী সেখানে এসে পড়ল। গন্ধে তার মুখে জল এসে গেল। সে বিনয়ের সঙ্গে বলল, কলু, যদি একটু দাও, অনেকদিন এমন মিষ্টি ফল খাইনি। কলু চোখ সরু করে বলল, তুই দৌড়াতে পারিস, গাছে চড়তে পারিস না, ফল আনতে পেরেছিস না, তাহলে খাওয়ারও অধিকার তোর নেই। চন্দ্রী হেসে বলল, খুব, আমি তো অন্তত এলিগান্ট, তোর মতো লোভী আর লাজহীন নই। দুজনেই একে অপরকে অপমান করে ফিরে যাচ্ছিল। এমন সময় আকাশ কালো হয়ে এল। হঠাৎ ঝড় শুরু হলো। হাওয়া বয়ে নিয়ে গেল ঝুড়ি ভর্তি সব ফল। কলু গাছ থেকে পড়ে গেল, আর চন্দ্রী ভিজে কাদায় পিছলে পড়ে আহত হল। ঠিক সেই সময়ে সেখানে এল এক বুড়ো শিয়াল, নাম তার গ্যাবো। সে দুজনকে তুলে এনে গুহায় নিয়ে গেল, শুকনো পাতা পেতে শুয়ে দিল, আর বলল, লোভ আর অহংকার, এই দুই ভাইয়ের কারণে সব সুন্দর জিনিস একদিন হারিয়ে যায়। তোমাদের বিপদ আজ তোমাদের চোখ খুলে দেবে। কলু চুপ করেছিল। চন্দ্রীও মাথা নিচু করে বলল, গ্যাবো কাকা, আমরা বুঝেছি, আমি অহংকারী ছিলাম, আর কলু ছিল লোভী। গ্যাবো হেসে বলল, বুঝতে পারা ই তো বড় গুণ। এখন যদি তোমরা বন্ধু হও, প্রকৃতি তোমাদের ফিরিয়ে দেবে তার উপহার। তারপর থেকে কলু আর চন্দ্রী একসঙ্গে ফল খেত, নদীর পাড়ে বসে গল্প করত, আর জঙ্গলের সকল প্রাণীর সঙ্গে ভাগ করে নিত তাদের আনন্দ। লোভ ও অহংকার যেমন বন্ধুত্ব নষ্ট করে, তেমনি প্রকৃতির কাছ থেকেও কেড়ে নেয় ভালোবাসা। বিনয় আর উদারতা জীবনের প্রকৃত সৌন্দর্য। টুনটুনি ও নকল রানী একটি মজাদার এবং শিক্ষণীয় bangla গল্প, যা প্রাণীজগতের মাধ্যম। টুনটুনি ও নকল রানী। এক সময়ের কথা, এক সুন্দর বনের মধ্যে বাস করত একটি ছোট্ট পাখি, টুনটুনি। সে ছিল খুবই প্রাণবন্ত, দুষ্টু এবং মিষ্টি। তার সোনালি পালকগুলো যখন বাতাসে ঝলমল করত, তখন তার সৌন্দর্য দেখে সবাই মুগ্ধ হতো। তবে সে ছিল খুবই সচেতন, বিশেষ করে তার সাজসজ্জা নিয়ে। প্রতি সকালে সে তার পালকগুলো ভালোভাবে আঁচিয়ে নিত, যাতে সে দেখতে আরও সুন্দর ও চকচকে লাগে। একদিন বনের মধ্যে একটা হইচই পড়ে গেল। নকল রানী নামক এক নতুন পাখি এসে হাজির হল। সে ছিল একটি বিশাল পাখি, যার পালকগুলো ছিল অত্যন্ত উজ্জ্বল এবং মণিমুগ্ধকর।
তার গায়ের রং ছিল একেবারে সোনালি এবং তার ঠোঁট ছিল অত্যন্ত সুন্দর। সে মনে করেছিল সবাই তাকে রাজা বা রানী ভাববে, কারণ তার চেহারা ছিল সত্যিই দৃষ্টিনন্দন। নকল রানী বনের সব পাখিদের কাছে গিয়ে বলল, শুনো, আমি এক বিশাল রাজবংশের রানী। তোমরা সবাই আমার সাথে থাকা সম্মানিত হবে। সব পাখি তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল, তবে কিছু পাখি সন্দেহ প্রকাশ করেছিল। কিন্তু টুনটুনি খুবই বুদ্ধিমান ছিল। সে বুঝতে পারল যে নকল রানী শুধু তার বাহ্যিক সৌন্দর্য দিয়ে সবাইকে মুগ্ধ করতে চায়, কিন্তু তার ভেতরের সত্যতা কোথাও নেই। একদিন টুনটুনি নকল রানীর কাছে গেল এবং বলল, তুমি সত্যি কি রাজকুমারী? তোমার গায়ের রং দেখে তো মনে হয় তুমি ঠিক রাজকন্যার মতোই সুন্দর। কিন্তু একটা সত্যি প্রশ্ন করি, তুমি কি জানো কিভাবে সবার প্রতি ভালোবাসা ও দায়িত্ব পালন করতে হয়? নকল রানী একটু বিব্রত হয়ে বলল, ও, আমি জানি না, আমি শুধু সুন্দরী হতে চাই। টুনটুনি তার গাঢ় চোখে তাকিয়ে বলল, সত্যিকার রাজকুমারী বা রানী হওয়া মানে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং অন্তরের সৌন্দর্য এবং দায়িত্বও থাকে। তুমি যদি সত্যিকার রানী হতে চাও, তাহলে তোমাকে তোমার ভালোবাসা ও সহানুভূতি দিয়ে বনবাসী সবাইকে একত্রিত করতে হবে। নকল রানী একটু চুপ করল এবং পরে বুঝতে পারল যে সৌন্দর্য শুধুমাত্র বাহ্যিক হতে পারে, কিন্তু একজন সত্যিকার রানী বা রাজা হতে গেলে অন্তর থেকে সদয় এবং সাহায্যকারী হওয়া জরুরি। অবশেষে নকল রানী টুনটুনির কথা শুনে তার আচরণ পরিবর্তন করল এবং বনবাসী পাখিদের সহানুভূতির সাথে সেবা করতে শুরু করল। সে বুঝতে পারল, সত্যিকার সৌন্দর্য বাহ্যিক নয়, অন্তরের সৌন্দর্যই আসল।
জ্ঞানী পেঁচার গোপন কথা। একদিন গভীর জঙ্গলে একটি পেঁচা বাস করত, যে ছিল বুড়ো এবং খুবই জ্ঞানী। তার নাম ছিল ধীমান। গাছের এক ডালে বসে সে প্রতিদিন সবকিছু নীরবভাবে পর্যবেক্ষণ করত। সে কখনো হঠাৎ হঠাৎ কথা বলত, কিন্তু যখনই বলত সবাই মন দিয়ে শুনত। একদিন সন্ধ্যায় এক কৌতূহলী ছোট শিয়াল, নাম টিকলু, এসে পেঁচার কাছে পৌঁছাল। সে জানতে চাইল, হে জ্ঞানী পেঁচা, আপনি সবসময় চুপচাপ থাকেন, কিন্তু যখন কিছু বলেন সবাই তা মন দিয়ে শোনে। আপনার এই জ্ঞান কিভাবে এলো? পেঁচা ধীমান মুচকি হেসে বলল, জ্ঞান আসে কৌতূহল আর পর্যবেক্ষণ থেকে। আমি কথা কম বলি, কিন্তু চারপাশ সবসময় খেয়াল করি। আমি আগে শুনি, বুঝি, তারপর কথা বলি। শিয়াল বলল, তাহলে কি আমি জ্ঞানী হতে পারি? পেঁচা বলল, নিশ্চয়ই। তবে তোমাকে ধৈর্য ধরতে হবে, কথা কম বলে কাজ ও পর্যবেক্ষণে মন দিতে হবে। প্রকৃত জ্ঞানীরা কখনো অহংকারী হয় না, বরং তারা শোনে, শেখে এবং তারপর জ্ঞান ছড়ায়।
শিয়াল সেই দিন থেকে সিদ্ধান্ত নেয়, সে আর হুট করে কিছু বলবে না, আগে বুঝে তারপর বলবে। সময়ের সঙ্গে সঙ্গে টিকলু হয়ে ওঠে বনের এক জ্ঞানী প্রাণী। বেশি জ্ঞানী হতে চাইলে আগে শোনা, বোঝা এবং ধৈর্য ধরতে শেখা দরকার। কম কথা বলা কখনো কখনো অনেক বড় জ্ঞানের প্রকাশ হতে পারে।
শহুরে ইঁদুর ও গ্রামের ইঁদুর। একদিন গ্রামের ইঁদুর শহরের তার এক বন্ধুকে আমন্ত্রণ জানালো। সে তাকে তার সাদামাটা ঘরে নিয়ে গেল, যেখানে ছিল কিছু ধান, বাদাম আর শুকনো রুটি। শহুরে ইঁদুর খেতে খেতে মুখ কুঁচকে বলল, তুই কি এসব খেয়ে বাঁচিস? এস, আমার সঙ্গে শহরে চল, দেখবি কি রাজকীয় খাবার, কি আরাম। পরদিন গ্রামের ইঁদুর শহরে এল। শহুরে ইঁদুর তাকে এক দালানে নিয়ে গেল, যেখানে টেবিলে ছিল পনির, কেক, মিষ্টি, নানা খাবার। গ্রামের ইঁদুর তো চোখ বড় বড় করে তাকিয়ে রইল। ঠিক তখনই দরজার বাইরে কুকুরের চিৎকার শুনে দুই ইঁদুর দৌড়ে পালালো। কোনো রকমে গর্তে লুকিয়ে বাঁচল। শহুরে ইঁদুর হাসতে হাসতে বলল, দেখলি তো, শহরে এমন একটু ভয় নিয়েই রাজকীয় জীবন। গ্রামের ইঁদুর ধীরে ধীরে বলল, ধন্যবাদ বন্ধু, কিন্তু আমি আমার শান্ত আর নিরাপদ গ্রামই ভালোবাসি। সেখানেই ফিরে যাচ্ছি। ঝুঁকিপূর্ণ বিলাসিতার চেয়ে নিরাপদ সাদামাটা জীবন ভালো। বানর রাজপুত্র। একদিন একটি সুন্দর ঘন অরণ্যে একটি শক্তিশালী বানরের রাজ্য ছিল। এই রাজ্যের রাজা ছিলেন প্রাচীন ও জ্ঞানী বানর, যার নাম ছিল বনমালী। বনমালীর একমাত্র পুত্র রাজপুত্র বর্ণালী ছিল অত্যন্ত সাহসী ও মেধাবী। তার সুন্দর শারীরিক গঠন এবং ক্ষিপ্রতা তাকে সবাইকে মুগ্ধ করত। কিন্তু তার ভিতরে একটি গভীর দুঃখ ছিল। তার পিতা বনমালী খুব শীঘ্রই বৃদ্ধ হয়ে যাচ্ছিলেন এবং রাজ্যের উত্তরাধিকারী হিসেবে রাজপুত্রের দায়িত্ব নিতে হবে। কিন্তু রাজপুত্র তার ভবিষ্যৎ নিয়ে সন্দিহান ছিল। একদিন রাজ্যের এক দুর্গম পাহাড়ে অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। একটি রহস্যময় শিকারী প্রাণী, যা অনেক বানরের ক্ষতি করেছিল, রাজ্যের সীমান্তে প্রবেশ করল। রাজপুত্র বর্ণালী জানত, তার রাজ্য ও প্রজাদের রক্ষা করা তার দায়িত্ব। তাই সে সিদ্ধান্ত নিল, এই শিকারী প্রাণীকে ধরার জন্য অভিযান শুরু করবে। বর্ণালী সাহসের সঙ্গে পাহাড়ের গভীরে ঢুকে গেল। পথে সে তার বানর বন্ধুদের সাহায্য নিল। তারা একসাথে কঠিন চড়াই উতরাই পার করে অবশেষে তারা শিকারী প্রাণীকে পেয়েছিল। এটি ছিল একটি বিপজ্জনক সাপ, যার বিষে পুরো অরণ্য মরে যেতে পারত। রাজপুত্র বর্ণালী বুঝতে পারল, এই সাপের মারে শুধু তার রাজ্য নয়, গোটা অরণ্য বিপদের মুখে পড়বে। সাপটি তার যন্ত্রণাদায়ক বিষ দিয়ে রাজ্য থেকে শুরু করে সারা বন ধ্বংস করতে চাইছিল।
বর্ণালী আর তার বন্ধুদের দৃষ্টিতে পরিষ্কার হয়ে গেল, এটি শুধু শক্তির পরীক্ষার বিষয় নয়, বরং বুদ্ধিরও পরীক্ষার বিষয়। সে সাপটিকে মেরে ফেলল না, বরং শান্তভাবে তাকে বোঝানোর চেষ্টা করল যে অরণ্যের মধ্যে শান্তি ও শান্তিপূর্ণ সহাবস্থানই সবার জন্য ভালো। সাপটি তার বুদ্ধিমত্তা এবং দয়া দেখে তার বিষ ছেড়ে দিল এবং রাজ্য ছাড়ল। বর্ণালী তার রাজ্যকে নিরাপদে ফিরিয়ে নিয়ে এসে তার পিতার কাছে ফিরে গেল। বনমালী তার পুত্রকে দেখে খুব গর্বিত হল। রাজ্য রক্ষা করতে গিয়ে বর্ণালী শুধু শারীরিক শক্তির নয়, মনের শক্তিও ব্যবহার করেছে এবং সেই থেকে সে প্রমাণ করেছিল যে সত্যিকার রাজপুত্র হতে হলে কেবল শক্তিই যথেষ্ট নয়, মেধা ও হৃদয়ও থাকতে হয়। বর্ণালী এরপর রাজ্যের নতুন রাজা হয়ে শান্তি এবং সুস্থতা প্রতিষ্ঠা করল এবং তার রাজ্য ছিল সুখী ও সমৃদ্ধ। একটি গরু ছিল, যে ছিল খুবই সৎ ও নিরীহ। সে বনে ঘাস খেত আর শান্তভাবে জীবন কাটাত। একদিন সেই গরু গভীর জঙ্গলে পথ হারিয়ে ফেলল। হঠাৎ সে দেখল, এক ভয়ঙ্কর বাঘ তার দিকে এগিয়ে আসছে। গরু ভয় পেল, কিন্তু পালিয়ে না গিয়ে শান্ত স্বরে বলল, বাঘ ভাই, আমাকে খেতে চাও? বাঘ হেসে বলল, হ্যাঁ, তুমি তো আমার জন্য দারুণ খাবার। গরু কিছুক্ষণ ভাবল, তারপর বলল, আমি তো সৎ গরু, প্রতিশ্রুতি ভঙ্গ করি না। এখন আমার বাচ্চারা বাড়িতে অপেক্ষা করছে, আমি ওদের শেষবারের মতো দেখতে চাই। তুমি যদি আমাকে যেতে দাও, তবে আমি নিজেই ফিরে আসব তোমার খাবার হতে। বাঘ প্রথমে অবাক হল, তারপর বলল, যাও, কিন্তু মনে রেখো, প্রতিশ্রুতি ভঙ্গ করলে আমি তোমাকে খুঁজে বের করব। গরু তার বাচ্চাদের কাছে ফিরে গেল। ছোট গরুরা কাঁদতে লাগল যখন মা তাদের সব বলল। বন্ধুরা বলল, ওখানে যেও না, বাঘ তো প্রতারণা করেছে। কিন্তু সৎগরু কথা রেখেছিল। সে ফিরে গেল বাঘের কাছে। কিন্তু ঠিক তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল। বনের অন্য প্রাণীরা তার সততায় মুগ্ধ হয়ে জঙ্গলের রাজা সিংহের কাছে খবর পাঠাল। সিংহ এসে বাঘকে ধমক দিয়ে বলল, এমন সৎ প্রাণীকে হত্যা করা অন্যায়। তুমি যদি ক্ষুধার্ত হও, তবে নিজের শিকারের চেষ্টা করো, দুর্বলদের ওপর জুলুম করো না। বাঘ লজ্জিত হয়ে গরুকে ছেড়ে দিল, আর গরু নিরাপদে নিজের ঘরে ফিরে গেল। সততার জয় হল, আর গরু নতুন করে জীবন পেল। একদিন এক বনের ধারে দুটি বিড়াল খেলছিল। হঠাৎ তারা এক টুকরো রুটি খুঁজে পেল। সাথে সাথে ঝগড়া শুরু হয়ে গেল, কে বেশি ভাগ পাবে। একজন বলল, আমি আগে দেখেছি, তাই আমার বেশি পাওনা। অন্যজন প্রতিবাদ করল, কিন্তু আমি আগে ধরেছি, তাই আমারই বেশি পাওনা। তাদের এই ঝগড়ার মাঝে এক চালাক বাদর এসে হাজির হল। সে বিড়ালদের বলল, তোমাদের সমস্যার সমাধান আমি করে দিতে পারি। বিড়ালরা রাজি হয়ে গেল। বাদর রুটির টুকরোটা দু ভাগ করল, কিন্তু ইচ্ছা করে একদিক একটু বড় রাখল।
তারপর বলল, ওহ, একদিক তো বড় হয়ে গেছে, একটু ছোট করি। সে বড় অংশ থেকে একটু খেয়ে নিল। এবার অন্য দিক বড় হয়ে গেল, আবার সেটাও খেয়ে ছোট করল। এভাবে সে একবার এদিক একবার ওদিক করে পুরো রুটি খেয়ে ফেলল। বিড়ালরা হতবাক হয়ে দেখল, তাদের জন্য আর কিছুই রইল না। তারা বুঝতে পারল, ঝগড়া না করে নিজেদের মধ্যে সমান ভাগ করে নিলে এত বড় ক্ষতি হতো না। বাদর হাসতে হাসতে চলে গেল, আর বিড়ালরা নিজেদের ভুল বুঝে দুঃখ পেতে লাগল। এক বনে বাস করত এক দয়ালু কাঠবিড়ালি। তার নাম ছিল তুলতুল। তুলতুল সবসময় অন্যদের সাহায্য করত। শীত আসার আগে সে খাবার সংগ্রহ করত, কিন্তু নিজে একা খেয়ে ফেলত না, অন্য প্রাণীদেরও দিত। একদিন বনবাসী পাখি টুনটুনি এসে বলল, তুলতুল, এবার শীত খুব কষ্টের হবে। আমার ছোট ছানাগুলোর জন্য একটু খাবার দিতে পারবে? তুলতুল হাসি মুখে বলল, অবশ্যই, তুমি চিন্তা করো না। সে তার মজুত করা বাদাম, বীজ আর শুকনো ফল টুনটুনির সঙ্গে ভাগ করে দিল। খরগোশ কুটকুটেল, তারও খাবার দরকার ছিল। তুলতুল তাকে কিছু গাজর দিল। এইভাবে তুলতুলের দয়ার জন্য সবাই তাকে ভালোবাসত। একদিন তুষারঝড় এলো, তুলতুলও অসুস্থ হয়ে পড়ল। তখন বনবাসীরাই তার জন্য খাবার নিয়ে এল। তুলতুল বুঝল, সত্যিকার আনন্দ ভাগ করে নেওয়ার মধ্যেই আছে। পিঁপড়ে রাজা। গহন অরণ্যের মাঝে ছিল এক বিশাল পিঁপড়ের রাজ্য, সূর্যলোকে। এই রাজ্যে হাজার হাজার পিঁপড়ে বাস করত। তাদের মধ্যে ছিল সৈন্য, কর্মী, দুধপিয়ারা ও ছোট্ট পিঁপড়ের দল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার ছিল, এই রাজ্যে কোনো রাজা ছিল না। তাদের বিশ্বাস ছিল, যে প্রকৃত যোগ্য, সেই একদিন আমাদের নেতা হবে। এক কোণে বাস করত তিম্বু নামের এক ছোট্ট পিঁপড়ে। সে ছিল খুব চঞ্চল, কৌতূহলী ও স্বপ্নবাজ। সে চাইত রাজা হতে, কিন্তু সবাই হেসে বলতো, তিম্বু, তুমি খুবই ছোট। রাজা হতে হলে বুদ্ধিমান, সাহসী আর শক্তিশালী হতে হয়। তিম্বু নিরাশ হয়নি। সে মন দিয়ে শিখতে লাগল কিভাবে খাবার সংগ্রহ করতে হয়, কিভাবে দলকে সাহায্য করতে হয়, কিভাবে বিপদ থেকে সবাইকে রক্ষা করতে হয়। একদিন গভীর অরণ্য থেকে এক বিশাল লাল পিঁপড়ের বাহিনী আক্রমণ করল। তারা ছিল হিংস্র, বিশাল আকৃতির ও ভয়ঙ্কর শক্তিশালী। তারা সূর্যলোক দখল করতে চাইল। সূর্যলোকের পিঁপড়েরা ভয় কাঁপছিল, কারণ এত বড় শত্রুর মুখোমুখি তারা আগে কখনো হয়নি। কিন্তু তিম্বু ভয় পেল না। সে সবার সামনে এল এবং বলল, আমরা যদি একসঙ্গে কাজ করি, তবে লাল বাহিনীকে হারানো সম্ভব। সবাই অবাক হয়ে তাকালো। এতদিন তারা ভাবত, রাজা হতে হলে শুধু শক্তিশালী হলেই হবে। কিন্তু আজ তারা দেখল, একজন সত্যিকার নেতা দলের সাহস বাড়ায়, পথ দেখায়।
টিম্বুর পরিকল্পনা ছিল চমৎকার। সে সৈন্যদের তিন ভাগে ভাগ করল। একদল আক্রমণ করবে সামনে থেকে, আরেক দল গোপনে গর্তের নিচে লুকিয়ে লাল বাহিনীর পায়ের নিচের মাটি আলগা করবে, আরেক দল পাতা ফেলে লাল বাহিনীর চলার পথ বন্ধ করবে। পরিকল্পনা সফল হল। লাল বাহিনী মাটিতে ফেসে গেল, তাদের চলার পথ আটকে গেল, আর সূর্যলোকের পিঁপড়েরা দলবদ্ধ হয়ে তাদের বের করে দিল। যুদ্ধের পর সবাই একসঙ্গে চিৎকার করে উঠল, টিম্বু, টিম্বু, তুমিই আমাদের রাজা। এইভাবে এক ছোট্ট পিঁপড়ে, যে শুধু স্বপ্ন দেখত, সত্যিই রাজা হয়ে গেল, বুদ্ধি, সাহস আর একতার কারণে। রাজা হওয়ার জন্য শুধু শক্তি দরকার হয় না, দরকার বুদ্ধি, ভালোবাসা ও একতা।